নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon, পিয়ারলেস হাসপাতাল কলকাতা, ফর্টিস হাসপাতাল আনন্দপুর এবং অ্যাপোলো ক্লিনিক নরেন্দ্রপুরের সঙ্গে যুক্ত। আপনারা যে ভিডিওগুলো আমি পোস্ট করছি সেগুলো এনজয় করছেন তো? ভালো লাগলে নিশ্চয় জানাবেন। এর মধ্যে আমি চেষ্টা করছি অনেক কিছু তথ্য দেওয়ার, যেটা সাধারণ মানুষের অ্যাওয়ারনেসের জন্যে কাজে লাগে। আজকে যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন এই রোগটা নিয়ে ভুগছেন এবং যত দিন যাচ্ছে আমাদের এয়ার কোয়ালিটি যত খারাপ হচ্ছে, আমাদের যত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বাড়ছে, তত কিন্তু এই সমস্যাগুলো আরও বেশি তৈরি হচ্ছে। আজকের টপিকটা হলো allergic rhinitis. আপনারা শুনে থাকবেন যে অনেকেই বলেন, আমার না মাঝে মধ্যেই প্রচণ্ড সর্দি হয়, কাঁচা নাক দিয়ে জল বেরোয়, হাঁচি আরম্ভ হলে তো থামতেই চায় না, নাক মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, মাঝে মধ্যে আবার খুলে যায়। এক একজন আবার এর সাথেও বলতে থাকেন যে মাঝে মধ্যে কিন্তু নিঃশ্বাসেরও কষ্ট হয়। এগুলো বেশিরভাগ দেখা যায় শীতকালের দিকে হয়। মানুষের মধ্যে একটা ধারণা আছে এই যে জিনিসগুলো শীতকালে হচ্ছে মানে ঠান্ডা লেগে হচ্ছে, সর্দি লেগে হচ্ছে। ব্যাপারটা কিন্তু আসলে তা নয়। এই জিনিসটা, এই যে সিমটমসগুলো আমি বললাম, এগুলো allergy. allergy কিসের থেকে হচ্ছে? নিঃশ্বাস যেটা নিচ্ছেন তার মধ্যে এক কিংবা একাধিক জিনিসের থেকে তাদের allergy হচ্ছে, যাদের এই রোগটা হচ্ছে। allergy কিসের থেকে হতে পারে? আমরা বলে থাকি ডাস্টের থেকে allergy হয়, ডেফিনেটলি ডাস্টের থেকে হতে পারে। হাউস ডাস্ট মাইট আছে, সেটার থেকে হতে পারে। পুরনো বাড়ি হলে সেই বাড়ির যে সোঁদা যে একটা ভাব, সেই বাড়ির যে উই যদি থাকে সেগুলোর থেকে হতে পারে। ফুলের রেণুর থেকে প্রচুর পরিমাণে allergy হয়। তাছাড়া ডিজেলের ফিউম থেকে হয়, কাপাস তুলোর থেকে হয়, উল থেকে হয়। ইভেন অনেক ক্ষেত্রে পেটস যারা আছে তাদের লোম যে ড্যান্ডার্স থেকে, সেগুলোর থেকেও কিন্তু allergy হতে পারে। এরকম লক্ষ লক্ষ জিনিস আকাশ বাতাসে আছে, তো এর থেকে হতে পারে। আজকে শরৎকালে আমরা বলি না, আহা কাশফুল দেখতে কি ভালো লাগে। কাশফুলের যে রোঁয়া, সেগুলো কিন্তু আকাশে যে ওড়ে, যাদের allergy হয় ওগুলোর থেকে কিন্তু সাংঘাতিক allergy হতে পারে। আজকে গ্রামগঞ্জে যে ধান মোড়াই হয়, ধান কাটাই হয়, সেগুলোর থেকে যে ডাস্টগুলোর মতন বেরোয় সেগুলোও কিন্তু পঞ্চাশ মাইল একশো মাইল আকাশে করে উঠতে থাকে, সেগুলোর থেকেও কিন্তু allergy হতে পারে। যাই হোক, এই allergy কিন্তু এরকম নানাবিধ জিনিস থেকেই হতে পারে। শীতকালে কেন বাড়ে? তার কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, শীতকালে টেম্পারেচারের জন্যে বাতাসের যে ভার যেটা, সেটা বাতাস অনেক বেশি হেভি হয়ে যায় এবং সেটা নিচের দিকে মাটির দিকে নেমে আসতে থাকে। এই যে অ্যালার্জেন, যেগুলোর থেকে allergy হচ্ছে, সেগুলোও কিন্তু নিচের দিকে নেমে আসে, আমাদের নিঃশ্বাসের সঙ্গে সেগুলো যায় এবং শীতকালে সেই কারণে এর সিমটমসগুলো বাড়তে থাকে। এই অ্যালার্জেন কিন্তু গরমকালেও থাকে, কিন্তু গরমকালে বাতাস হালকা হওয়াতে এগুলো মাটির থেকে অনেক ওপরের দিকে থাকে, আমাদের নিঃশ্বাসের সঙ্গে এটা ভেতরে যায় না। আবার অনেকের ক্ষেত্রেই শুনেছি, আর বলবেন না ডাক্তারবাবু, এসিটা যেই চালাই না তখনই কিন্তু এই ঠান্ডার জন্য হাঁচি আরম্ভ হয়ে যায়, নিঃশ্বাসের কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে কাঁচা জল বেরোয়, ঠান্ডা কিছুতেই সহ্য করতে পারছে না, এসি কিছুতেই সহ্য করা যাচ্ছে না। এটাও কিন্তু ভুল তথ্য। এটাও কিন্তু allergic rhinitis হচ্ছে ওই অ্যালার্জেনের জন্য। তাহলে এসির সঙ্গে সম্পর্ক কি? আসলে এসি কিভাবে কাজ করে? আমাদের বাইরের যে হাওয়াটা আছে ওটা কনসেন্ট্রেটেড ওয়েতে ঘরের মধ্যে এনে ফেলে এবং সেটাকে ঠান্ডা করে দেয়। যার allergy আছে, এই অ্যালার্জেনগুলো বাইরের বাতাসে যখন ঘুরে বেড়াচ্ছে, সেটাই কিন্তু এসির মধ্যে দিয়ে কনসেন্ট্রেটেড ওয়েতে ঘরের মধ্যে এসে ঢুকছে। তার মানে তার যে নিঃশ্বাসটা, সেই নিঃশ্বাসের সঙ্গে কিন্তু এই অ্যালার্জেনগুলো তার শরীরের ভেতরে ঢুকছে এবং তার এই allergy র প্রকোপটা দেখা যাচ্ছে। সেই কারণে এসিতে বসলে পরেই এই জিনিসগুলো তার হচ্ছে, ঠান্ডার জন্য নয়, কিন্তু কনসেন্ট্রেটেড ওয়েতে অ্যালার্জেনগুলো ঢুকছে বলে তার জন্য হচ্ছে। এই অ্যালার্জেনগুলো শরীরে ঢুকলে রিসেপ্টার্স বলে কিছু জিনিস আছে, তাতে গিয়ে বসে, তারপরে একটা রিয়াকশন হয়। রিয়াকশন হওয়ার পরে হিস্টামিন বলে একটা পদার্থ তৈরি হয় এবং এই হিস্টামিনের থেকেই কিন্তু নানাবিধ এই সমস্যা যেগুলো সিমটমসগুলো সেগুলো দেখা দেয়। আমরা সেই কারণে বলি যে এসি কিন্তু বছরে তিনবার সার্ভিসিং করাতেই হয়। এবং নতুন একটা কথা আমরা খুব শুনি যে ড্রাই সার্ভিসিং, ড্রাই সার্ভিসিং বলে কিছু হয় না। এসি সার্ভিসিং মানে প্রপার প্রপার সার্ভিসিং। তার মানে কি, কেন এটার উপর জোর দিচ্ছি? এই যে এসি খুলে ভেতরের নেট যেটা আছে ওটাকে পরিষ্কার করা, এটাকে করতে হয় তিনবার। কখন কখন বলছি? সিজন, গরমের কালটা আরম্ভ হওয়া মানে এসি চালানো আরম্ভ হওয়ার আগে একবার সার্ভিসিং করা উচিত।
গরমটা চলাকালীন মাঝখানে একবার সার্ভিসিং করা উচিত এবং শীতটা পড়ার আগে এসি পার্মানেন্টলি এক বছরের জন্য বন্ধ করার আগে এসি সার্ভিসিং করে বন্ধ করা উচিত। এই তিনবার অবশ্যই উচিত, নইলে এই অ্যালার্জেনগুলো এসির জালের মধ্যে বাসা বেঁধে থাকে, যখনই ফোর্সফুলি হাওয়াটা ঢোকে তার সঙ্গে এরাও ঢুকতে থাকে। যাই হোক, এ তো গেল allergy র ব্যাপারটা। তো এদের ক্ষেত্রে কি করা উচিত? প্রথমেই যেটা করা উচিত, কিছু অ্যালার্জেন অ্যাভয়েডেন্স ফলো করা উচিত, নিয়মাবলী। অ্যাভয়েডেন্স ফলো করা উচিত মানে যেগুলোর থেকে আমি বলেছিলাম allergy হতে পারে, সেগুলো যেন না থাকে কিংবা সেটাকে অ্যাভয়েড করা, সেটা দেখতে হতে পারে। আমাদের ধুলোবালি বাড়িতে যেন না থাকে, রান্নাঘর বাথরুমের কোনায় যে সবুজ রঙের যেগুলো থাকে ওটা ছত্রাক, মোল্ডস বলা হয়, ওটার থেকেও প্রচুর allergy হয়, সেটা যেন না থাকে। আমাদের দেখতে হবে যে এদের ক্ষেত্রে উল কোনো রকমেরই যেন ব্যবহার তারা না করে, বালিশের মধ্যে যেন কোনো তুলো না থাকে। এখন নানাবিধ জায়গায় স্ট্যাম্প দেওয়া বালিশ পাওয়া যায়, অ্যান্টি অ্যালার্জিক স্ট্যাম্প দেওয়া থাকে, ওর মধ্যে তুলো, কাপাস তুলো থাকে না, ওর মধ্যে অ্যাক্রেলিক থাকে। তো সেগুলো লেপ কম্বল ব্যবহার করবে না। উলেন গার্মেন্টস যেহেতু না পরার কথা বললাম, সেই জায়গাটাতে সিনথেটিক অনেক জিনিসই পাওয়া যায়, সেই সিনথেটিক জিনিসগুলো যেন তারা ইউজ করেন। তো এগুলো হলো অ্যালার্জেন অ্যাভয়েডেন্স যে অ্যাডভাইসগুলো, সেগুলোকে পালন করতে হয়। তাছাড়া নানাবিধ আমাদের টেস্ট আছে, সেই টেস্টে আমরা করে দেখি যে রক্তে অ্যালার্জেনের পরিমাণটা কত আছে, এবং অনেক টেস্ট আছে যেটাতে সাধারণ যেগুলো কমন allergy হচ্ছে নিঃশ্বাসের সঙ্গে যেগুলো যায়, সেইগুলোরও টেস্ট করে ধরা পড়তে পারে যে কিসের থেকে allergy যাচ্ছে, এবং তার অ্যাগেনস্টে যে অ্যান্টিডোট বলা হয়, অ্যান্টিবডিজ বলা হয়, সেগুলো তৈরি করে সেগুলোরও একটা নিয়মমাফিক ইঞ্জেকশন দেওয়া যেতে পারে, যেগুলোতে পার্মানেন্ট কিওর হতে পারে। এর কিছু কিছু ক্ষেত্রে ট্যাবলেটও পাওয়া যায় যেগুলোর পার্মানেন্ট কিওর হতে পারে। তাছাড়া নাকের কিছু স্প্রে এবং ট্যাবলেট আমরা দিয়ে থাকি, সেইগুলোতে লং টার্ম হয়তো ইউজ করতে হতে পারে। এই লং টার্ম ইউজ করলে পরে এই সিমটমসগুলোর থেকে রিলিফ পাওয়া যায়। allergy লং টার্ম থাকলে পরে কি হয় না, নাকের ভেতরের যে চামড়াটা আছে সেটা মোটা হতে থাকে, মোটা হতে হতে সেগুলোই পলিপ আকারে বেরিয়ে আসে।
এবং এই পলিপগুলো নাক ব্লকেজ করতে পারে, পলিপের থেকে প্রচণ্ড নাকের মধ্যে সিক্রিশন কিংবা জলীয় জিনিস তৈরি হতে পারে, কিংবা সাইনাসগুলো বন্ধ করে সাইনাসের মধ্যেও জলীয় জিনিস জমে থাকলো, তার থেকে পাস কিংবা পুঁজ তৈরি হলো, এইসব নানাবিধ হতে পারে। এগুলো যদি ওষুধে ঠিক না হয় তাহলে কিন্তু সার্জিক্যালি এগুলোকে হয় সাইনাসগুলোকে খুলে দিতে হয়, পলিপসগুলোকে রিমুভ করে দিতে হয়, পুঁজ জমলে সেগুলোকে ড্রেন করে দিতে হয়, এই সমস্ত জিনিস কিন্তু করতে হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যে জিনিস থেকে allergy হচ্ছে সেইটাকে অ্যাভয়েড করা এবং allergy র জন্যে যে ওষুধপত্র নেওয়া সেগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। allergic rhinitis এমনই একটা জিনিস যেটার মেন হচ্ছে হলো প্রিভেনশন, তার সঙ্গে ডেফিনেটলি ওষুধপত্র যদি যাওয়া হয় তাহলে কোয়ালিটি অফ লাইফ বেটার হয়। এবং অ্যালার্জিক রাইনাইটিসের যে Symptoms আপনাদের বললাম সেগুলো যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা দেরি না করে ডাক্তারবাবুদের কাছ থেকে কনসালটেশন নিয়ে যেরকম চিকিৎসা সেরকম করিয়ে নিতে হবে। নমস্কার।